ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় পুলিশ সাক্ষ্যকে থানায় যেতে বললে সাক্ষ্য বলে, আমি তো আপনাকে ভয়েস রেকর্ড শোনাতে চাচ্ছি, কিন্তু আপনি তো শুনতেই চাচ্ছেন না। পাশ থেকে ঝিল বলে, তোমাকে যদি থানায় যেতে হয় তাহলে আমিও তোমার সাথে যাব। আর পুলিশকে বলে, আমরা আমাদের গাড়িতে করে যাব, আপনাদের গাড়িতে যেতেই হবে এমন তো কোনো কথা নেই। এরপর সবাই মিলে থানায় আসে। তারপর পুলিশ সাক্ষ্যকে বলে, আপনি ওনাকে বিয়ের কথা বলে আপনি ওনাকে বিয়ে না করে ওনাকে কেন বিয়ে করতে গেলেন? সাক্ষ্য বলে, আমি বিয়ে করার আগেই ওকে বলে দিয়েছিলাম আমি ওকে বিয়ে করতে পারবো না, তাছাড়া আমার ওয়াইফের নামে খারাপ খারাপ কথা বলেছিল, সেই সমস্ত কথা শুনে আমি নিজেকে সামলাতে পারিনি। পাশ থেকে ঝিল বলে, তাছাড়া উনি তো আমাকে 1 লাখ টাকার অফার করেছিলেন যাতে আমি ওনাকে ছেড়ে দেই। তখন চৈতি বলে, এসব মিথ্যা। ঝিল বলে, এগুলো মিথ্যা নয়, আমার কাছে প্রমাণ আছে। যদি বলে স্বাক্ষর বাড়ির লোক তো 5 লাখ টাকা অফার করেছিল, সেই কথা তো বললাম না, কিন্তু আমার ফ্যামিলির এই ব্যাপারটা আমি থানায় টেনে আনিনি। ওদিকে রায়পর্ণা কোনোদিনই ঝিলকে মানতে পারবে না সেই কথা সবার সামনে বলে দেয়। তখনই ছুটি বলে, ঝিল মেয়েটা অনেক ভালো, তুমি একটু গড়ে পিটে নেবে। রায়পর্ণা বলে, এটা কি নার্সারি স্কুল যে আমি ওকে গড়ে পিটে নেব? এদিকে নীলাঞ্জন থানায় এসে হাজির হলে চৈতি বলে, আমরা তো এখানে কথা বলছি, তার মধ্যে তৃতীয় ব্যক্তি কি করবে? পাশ থেকে সাক্ষ্য বলে, এখানে তো তোর বাবা মাও এসেছে। তারপর নীলাঞ্জন পুলিশকে বলে, আমি এখানে আমার ছেলে ও ছেলের বউয়ের জন্য এসেছি, আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার আপনাদের আইনের মতো পড়ে না। পুলিশ বলে, আপনি বসতে পারেন। এরপর নীলাঞ্জন পুলিশকে বুঝিয়ে বলে, চৈতি আগে সাক্ষ্যকে প্রতারণা করেছিল, চৈতি আগে সাক্ষ্যকে প্রতারণা করেছিল বলে সাক্ষ্য এরকম একটা ব্যবহার করেছে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তার মধ্যে সাক্ষ্য পুলিশকে বলে, আপনি তো এই ব্যাপারে কোনো গুরুত্বই দিচ্ছেন না, আমি যে আপনাকে ডকুমেন্টস দিলাম, ভয়েস ক্লিপ দিলাম, কিছু তদন্ত করছে না। পুলিশ বলে, আমরা তো কোনো মেয়ের সাথে প্রতারণা হতে দেব না, আপনি যদি আগে জেনে থাকতেন যে মেয়েটা প্রতারিত তাহলে বিয়ে করতে রাজি হলেন কেন? পাশ থেকে ঝিল বলে, আমার জন্য। পুলিশ বলে, আপনি এখানে কোনো কথা বলবেন না। ঝিল বলে, এখানে তো আমার বিয়ে নিয়েই কথা হচ্ছে, আমি ছাড়া কে কথা বলবে? আপনি জানেন আমার বিয়ের ব্যাপারে? পুলিশ বলে, আপনি একটু ভদ্রভাবে কথা বলুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।